আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু দেখাবো মালাই জর্জেট কালেকশন। কাপড়টা অনেক সফট হবে, আপনার আরামদায়ক কাপড়, গরমের জন্য পরে আরাম পাবেন। বোরখা, জামা, টপ সব কিছু ইউজ করতে পারবেন। কাপড়গুলো কালেকশনগুলো দেখেন।
আচ্ছা, এগুলো থাকছে মালাই জর্জেট কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই অথেন্টিক কাপড় হবে, খুবই সুন্দর।
আর প্রিন্টগুলো থাকতেছে একদম আপডেট।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন আপডেট, খুবই আপডেট, আর এত সুন্দর লাগছে দেখতে যে সে দেখেন এই ফুল এই ফুল কিন্তু সেম, কিন্তু আমরা কালার কিন্তু ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে ডিপ অ্যাশ রয়েছে, এর সঙ্গে অনিয়ন কালারের কম্বিনেশনটা এত সুন্দর। এবং এই যে বললাম না মালাই জর্জেট, মালাইয়ের মতোই কিন্তু খুবই মাখো মাখো একটা কাপড় থাকছে, খুবই সফট, খুবই সফট।
এটা থাকতেছে গ্রিন,
এটা রয়েছে আপনার গ্রিন কালারের মধ্যে, গ্রিনের মধ্যে টিয়া অলিভ কালারের একটা কিন্তু কম্বিনেশন পেয়ে যাচ্ছি, খুবই আপডেট কালেকশন থাকছে। আর এগুলো 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। যারা বোরখা মেক করতে চাচ্ছেন খুব দ্রুত নক দেবেন।
জান্নাতীয় কালার,
জান্নাতি কালার আসলে, হ্যাঁ সবুজ কালারের দেখলেই কিন্তু চোখ জোড়ানোর মতো হয়।
সবুজ কালার।
এরপরে আমরা দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার কালার একটা কালেকশন, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওর খাঁটি প্রিন্ট। আর কাপড়টা মানে আমি কিছু বলবো না, আপনারা নিজেরা পারচেস করার পরে বুঝতে পারবেন যে কাপড় কি কাপড় কিনেছেন।
এখনো খুলি নাই, নতুন প্রিন্ট। এই যে এটা হলো সিধা,
এই নতুন প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন কাপড়টা এত নরম সফট যে আমি কি বলবো, মুখে কিছু বলার নাই। আপনারা পারচেস করার পরে যদি কাপড়টা ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাপড় কোয়ালিটি সম্পর্কে। তা কালার দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এগুলোতে কিন্তু নাইট ড্রেসও মেক হচ্ছে ইদানিং। এগুলোতে নাইট ড্রেস আপনারা মেক করে নিয়ে যদি বাসায় পরেন, খুবই পাতলা, হ্যাঁ কিন্তু গা দেখা যাবে না, পাতলা কাপড় লাইট ওয়েটের মধ্যে রয়েছে, গা দেখা যাবে না।
কাপড় কিন্তু মোটা না, একদম পাতলা।
তো এগুলোতে কিন্তু নাইট ড্রেসও আপনারা মেক করতে পারবেন, গরমের মধ্যে পরে আরাম বোধ করবেন রাতের বেলা।
দেখেন কালার,
আর এগুলোতে বোরখা মেক করা যাবে, 7.5 গজ হলে একদম হিজাব সহ বোরখা হয়ে যাচ্ছে। যারা টপস মেক করতে চাচ্ছেন 1 গজ 4 গিরা হলেই টপস হয়ে যাবে। যারা কামিজ মেক করতে চাচ্ছেন 2 গজ হলেই হয়ে যাবে, কারণ 3 হাত 3.5 হাতের মতো বহর থাকবে এগুলা। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে কিন্তু খুবই খুবই সুন্দর একটা আপডেট কালেকশন থাকছে। এরপরে যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে lavender, onion colour, olive colour, কোন কালারটা নাই বলেন, এতটা সুন্দর লাগছে দেখতে, মানে কোন কালারটা নাই, একদমই মানে কিউট একটা কালেকশন, সো কিউট। এটা দিয়ে কিন্তু টু পিস কুর্তি মেক করলে ভালো লাগবে। একই ডিজাইনের আপনার পায়জামা জামা মেক করে নিলেন, একটু লেস মেক সেট করে দিয়ে সঙ্গে যে কোনো কালার একটা হিজাব পরে নিলে কিন্তু পারফেক্ট লাগবে।
এটা দেখেন ডিপ অ্যাশ ব্ল্যাক এবং ফ্যাকাশে লাল কালারের কিন্তু একটা কম্বিনেশন করা রয়েছে, খুবই ওয়াও একটা কালেকশন। এটা দিয়ে আপনারা বোরখা অথবা হিজাবি গাউন, লং ঘের করে হিজাবি গাউন মেক করলে দেখার মতো লাগবে। আর এই ফ্যাকাশে লাল কালারের একটা হিজাব পরে নিলেন, একদম পুরাই মাশাআল্লাহ। এটা দেখেন অনিয়ন কালারের মধ্যে কিন্তু কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ একদম নজর করা লাগছে। ফুল শুকাই গেলে যেরকম লাগে সেম ডিজাইনে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন প্রিন্ট, এর আগে এই ধরনের প্রিন্ট কোথাও পাননি।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে, প্রাইসটা একদম সীমিত, 200 টাকা পার গজ।
200 টাকা পার গজ মালাই জর্জেট।
250 টাকা গজের কাপড় 200 টাকা।
আচ্ছা, মালাই জর্জেট পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে। এটা থাকছে আপনার বিস্কিট কালারের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, সো সফট এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ।
250 টাকা গজের কাপড় 200 টাকা।
এরপরে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছে, দেখেন এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকছে।
বেবি পিঙ্ক,
এটা দিয়ে বোরখা মেক করলে, হিজাবি গাউন মেক করলে, জামা মেক করলে, টপস মেক করলে, মানে যেটাই মেক করবেন, মানে কাপড়ের প্রিন্টের উপর কিন্তু আপনার কাপড় যেটা মেক করবেন সেটা কিন্তু নির্ভর করে, সৌন্দর্যটা নির্ভর করে কাপড়ের প্রিন্ট যদি ভালো হয়। এইটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আপনার ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন, light lavender, baby pink.
lavender না, pink colour, baby pink colour,
আচ্ছা, বেবি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, খুবই চোখ ধাঁধানো লাগছে,
একদম আনকমন একটা কালার।
Uncommon colour. আর এগুলো থাকছে মাত্র 200 টাকা পার গজের মধ্যে। এরপরে আমরা ব্ল্যাকের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছি, দেখেন বড় ফুলের ডিজাইন, এটাও কিন্তু সো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি থাকছে। আর ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার আবার কালার কাস্টমাইজও হয়ে যাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু আপনার চকলেট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ক্রিমের উপর চকলেট কালার পেয়ে যাচ্ছেন, আনকমন কালার। এরপরে আমরা ক্রিমের মধ্যে পেয়ে যাচ্ছি বেগুনি কালার ফুলের ডিজাইন, এটাও কিন্তু অনেক আনকমন একটা কালার কম্বিনেশন থাকছে, কোথাও পাবেন না, শুধু সুমাইয়া ফ্যাশন হাউজে পেয়ে যাচ্ছেন এত কিউট কিউট সমস্ত কালেকশন। নিচে কি আর আছে? তাহলে আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর সমস্ত প্রিন্ট দেখলাম। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কাপড়ের প্রিন্টগুলো কেমন ছিল। আর যারা পারচেস করে নেবেন তারা ঠিকানাটা আমি দিয়ে দিই। এটা ছিল Sumaya fashion house, railway Alami super market, Bogura. Purchase number 01773931579। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু অনলাইন পারচেস সেরে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।